আরেকটি জিনিস আমি বলবো আসলে, এই যে আমাদের গণভবন যেটা মানে ছাত্রদের জন্য যে স্মৃতির ব্যবস্থা করছে, জাদুঘরের ব্যবস্থা করছে, সেটার পাশাপাশি এখানে বিশাল জায়গা, কিন্তু আমি মনে করি যে সেখান থেকে মানে ওই জায়গার মধ্যে যারা আহত এবং নিহত হয়েছে তাদের পরিবারের জন্য আমার মনে হয় যে 10তলা 20তলা এক একটা বিল্ডিং করে সেখানে তাদের মানে থাকার একটা ব্যবস্থা যেন করা হয়। আর তারপরে আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটি হলো যে এই যে আমাদের এই যে বন্যা হলে পরে ওখানেও দেখেন সবাই মানে এসে পড়ে যে আমাদের কিছু দেওয়া হচ্ছে না, আমরা পাচ্ছি না, এই না অমুক না। এইগুলো তো এইভাবে কত প্রত্যেক বছরই আপনারা কিন্তু করতে হবে, বরঞ্চ এটা একটা স্থায়ী সমাধান যাতে হয়। আমাদেরকে মানে আমরা নিজেরাই কিন্তু খাল বিলগুলো আমরা নিজেরাই কিন্তু ভরাট করে ফেলি, ভরাট করে ফেলে এবং প্রত্যেক বছরই বন্যার পানি আসে, প্রত্যেক বছরে এরকম ভাবে মানে সাহায্যের জন্য হাহাকার করে। তো আমার মনে হয় যে এগুলো স্থায়ী একটা সমাধান করা দরকার। আমাদের মানুষগুলোকে কিন্তু সচেতন হওয়া দরকার। এই যে আমরা একটা ডাব খেলাম, সেটা খালে ফেলে দিলাম, আমরা ওইটা করলাম, পলিথিনের টুকরা আমরা নদীর মধ্যে ফেলে দিলাম, এগুলো কি করছি আপনারা? দেশ আমরা নিজেরাই ডুবাচ্ছি, দেশের যে সম্পদগুলো সেগুলো আমরা নিজেরা ডুবাচ্ছি, ডুবিয়ে ডুবিয়ে আমরা নিজেরাই বিপদগ্রস্ত হচ্ছি, আবার সাহায্যের জন্য হাত পাচ্ছি। এগুলো তো করলে হবে না, আমাদেরকে করতে হবে, একটা সিস্টেমের মধ্যে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে ঠিক হতে হবে। আমরা কিন্তু ঠিক নাই, কিন্তু আসলে আমাদের এই মানসিকতা চেঞ্জ করতে হবে। যতক্ষণ পর্যন্ত মানসিকতা চেঞ্জ না হবে দেশের সুখ শান্তি আপনারা পাবেন না, কিন্তু আমরা কেউ পাবো না। কিন্তু আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, আমাকেও আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকারে বুঝ দোক, সত্যিকারে বুঝ দোক আমাদেরকে, সত্যিকারে বুঝ দোক আমাদেরকে, যাতে আমরা সেইভাবে বুঝে চলতে পারি কোনটা আমাদের দরকার, কি আমাদের করা উচিত, সেই বুঝ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। তাদেরকে মানে যদি আপনারা এরকমভাবে হিংসা করেন, এরকমভাবে যদি আপনারা উত্তেজিত হন, তো আপনাদেরকে একটা কথা বলবো যে এই আন্দোলনে কি শুধুমাত্র মানে কিছু নেতৃত্ব দিয়েছে যার ফলেই কি এই আন্দোলন সফল হয়েছে? এখানে তো লক্ষ লক্ষ মানুষ, ছাত্র জনতা সকলে মিলে লক্ষ লক্ষ। তো এখন মনে করেন যে সেই লক্ষ লক্ষ মানুষ যারা ছিল তাদের সকলকেই কি আপনার গিয়ে এই সরকারের মানে উপদেষ্টা করবে? কারণ সকলেরই তো মনের মধ্যে আসা যে আমাকে কেন করলো না, আমাকেও করা উচিত। তো এইরকম এই যে ভাবনা, এই ভাবনা কি লক্ষ লক্ষ মানুষকে কি এটা করা সম্ভব? তারপরে আপনাকে আরও কিছু আমি বলবো যে মানে আমাদের যে সমস্ত যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদেরকেও মানে তাদের পরিবার এবং তাদেরকেও কিন্তু মানে ধৈর্য ধরতে হবে। কারণ এরই মধ্যে আমি দেখলাম যে বেশ কিছু মানে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাইলেন, তো প্রধান উপদেষ্টা বোধহয় দেখা করতে পারে না, উনি তো বোধহয় এখন বাইরেও আছেন আর কি, খুব সম্ভবত আর কি। তো এই যে এই জিনিসগুলো আপনি মনে করেন যে আজকে যদি আন্দোলনটা সফল না হতো তাহলে মানে আমাদের কি অবস্থা হতো, আপনারা খালি একবার চিন্তা করুন, আমরা কেন ধৈর্য ধরছি না। আর তারপরে তো আমি যতদূর জানি যে চিকিৎসার জন্য সকল মানে সরকারি বেসরকারি সমস্ত হাসপাতালগুলোকেই কিন্তু বলা আছে যে সেখানে কিন্তু তাদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার কিন্তু তারা বহন করবে। তো সেই জায়গায় যদি কেউ মানে কোনো হাসপাতাল যদি সেটি না করে তাহলে তো তাদের বোধহয় যোগাযোগ করারও একটা নাম্বার দেওয়া হয়েছে, যোগাযোগের একটা জায়গা দেওয়া হয়েছে, সেখানে মানে আপনারা তো যোগাযোগ করতে পারেন। তো এই যে সকল দিক থেকে যেভাবে মানে আসলে মানে আপনার গিয়ে সমালোচনা হচ্ছে, এত সমালোচনা মানে এত কিছু, তাহলে তো মানে আপনার গিয়ে এটি তো মানে শুধু আপনার আমার মধ্যেই এই সমালোচনাগুলো থাকে না, সারা পৃথিবীতে এগুলো কিন্তু ছড়িয়ে পড়ছে কিন্তু। তো তখন তারা কি মনে করবে আসলে আমাদের এই জাতি হিসাবে আমাদেরকে কি মূল্যায়ন করবে আমাদের? আর তারপরে সরকারকে এখন যে বিদেশিরা মানে বিশেষ করে যারা ষড়যন্ত্র যারা করছে তারা তো মানে হাসির মধ্যে আছে, মানে খুবই আনন্দের মধ্যে আছে, যে আনন্দের মধ্যে এর জন্য আছে। আমি দেখেন আমি কয়েকটা কথা বলি কেন আনন্দের মধ্যে থাকে। আমি অনেক আগে কিন্তু একটা মানে গল্প আমি শুনেছিলাম, জোকের মতো আর কি, জোকস আমি শুনেছিলাম। সেটা ছিল কি যে একজন ভালো মানুষ আল্লাহর কাছে মানে মানে প্রার্থনা করে যে সে দোজক দেখবে। তো তাকে দোজকে নিয়ে যাওয়া হয়, সে ঘুরে ঘুরে দোজক দেখছে, বিভিন্ন জাতির জন্য আলাদা আলাদা দোজক আছে। তো সেই দোজকের মধ্যে মানে খুব কড়া কড়া মানে পাহারাদার সিকিউরিটি আছে, কিন্তু এক জায়গায় আসলে এসে দেখে যে সেই জায়গায় ওই পাহারাদাররা সিকিউরিটিরা ঘুমাচ্ছে, কোনো টেনশন নাই তাদেরকে। তো সেই ভদ্রলোক জিজ্ঞাসা করলো যে আচ্ছা আপনারা এখানে ঘুমাচ্ছেন, কোনো টেনশন নাই, এটা কোন জাতির দোজক? তো আপনারা যে কোনো রকমের টেনশন করছেন না? বলো যে এটা বাঙালি জাতির দোজক। তো বলে তাহলে আপনারা টেনশন করছেন না? বলো যে অন্যান্য যে দোজকগুলো আছে সেখান থেকে প্রত্যেকেই চায় দোজক থেকে বেরিয়ে যেতে এবং একজন আরেকজনকে সাহায্য করে। যখনই কেউ উঠে আসে তখন তাকে আমরা পিটিয়ে তাকে নিচে নামাই। আর এই দোজকের মধ্যে যেই উঠতে চায় তো নিচ দিয়ে আরেকজন পা ধরে টাইনা তারা নামায় ফেলে। তো কাজেই আমাদের কোনো কিছু করতে হয় না কিন্তু। তো এই যে আমরা কিন্তু এইরকম একটা জাতি, কিন্তু এখনো কিন্তু আমি সত্যি কথা বলতে কি যে আমরা কিন্তু এখন এই কাজটাই কিন্তু করছি, কিন্তু আমরা কারো ভালো দেখতে চাচ্ছি না। কিন্তু ভাই যারা মানে এই সরকারের মধ্যে আছে, কয়দিন হয়েছে, আর এই অল্প সময়ের মধ্যে কি করতে পারবে? আর সবচেয়ে বড় জিনিস হলো গিয়ে যে এই যে পুলিশের যে বিষয়টা, এই 15-16 বছরে এই যে আপনার যে পুলিশ প্রশাসন, বিচার ব্যবস্থা সমস্ত কিছু যে কি তছনছ করে দিয়ে গেছে, এবং সেখানে তাদেরই লোকগুলি এখনো পর্যন্ত আছে। তো সেই জায়গায় এরা যে এখনো পর্যন্ত টিকে আছে, এখানে কাজ করছে, এই জিনিসটা আমাদের কিন্তু বুঝতে হবে। কিন্তু খুব একটা সময় হয় নাই কিন্তু। এবং এই যে দেখেন মানে কি করবে আপনি বলেন তো, আপনি যদি এখানে থাকতেন তাহলে আপনি কি করতেন? আর তারপরে আমি আরেকটা কথা বলবো, ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব যদি প্রধান উপদেষ্টা না হতো, আপনারা কি একবার ভাবেন, কি ভেবে দেখেছেন যে সারা পৃথিবীতে তার যে মর্যাদা, তার যে সম্মান, সেই সম্মানের জন্য এই যে এখন মনে করেন আমাদের যে অর্থনৈতিক যে দুরবস্থা, সেই দুরবস্থার জন্য যারা মানে অর্থ দিয়ে সাহায্য করে তারা কিভাবে এগিয়ে আসার চেষ্টা করছে। তো এইটা উনি ছাড়া আর কেউ থাকলে কি এটা কি সম্ভব হতো? তো এই যে বিষয়গুলো আমরা কেন ভাই আমরা দেখি না। আর তারপরে জানেন আমি আরও একটা মানে ঘটনার কথা আমি বলবো, একটা গল্পের কথা বলবো। সেটি হলো গিয়ে শয়তানকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি শয়তানি কিভাবে করো, এত সারা পৃথিবীর মানুষকে তুমি কিভাবে শয়তানি করো? তো উনি ওই শয়তান বলল যে আমাকে কিছু করতে হয় না তো, আমি শুধু একটু গুড় লাগায়া দিই। তো ওই গুড়ের লাগায় দিলে ওইটা দিয়েই মানে যার যার শয়তানি যত মানুষ আছে তার শয়তানি ওই গুড়ের মাধ্যমে করে। তাহলে কিভাবে? বলে যে আমি যখন গুড় লাগাই তখন ওখানে পিঁপড়া আসে গুড় খাওয়ার জন্য। তো ওই পিঁপড়াকে খাওয়ার জন্য টিকটিকি আসে, টিকটিকি আসার পর তারপরে আপনার গিয়ে ওই টিকটিকিকে খাওয়ার জন্য আপনার গিয়ে ওই বিড়াল আসে, বিড়ালকে মানে এই করার জন্য কুকুর আসে। তো এইরকম যখন কুকুর আর বিড়ালের মধ্যে ঝগড়া হয় একদিন, তারপরে ওই যে ওই বাড়ির লোকেরা তখন ওই মানে ওই কুকুর আর বিড়াল নিয়ে ঝগড়া করে। ঝগড়া করার পর একজন তার বিড়ালকে মেরে ফেলে। মেরে ফেলার পর তারপর মামলা মোকদ্দমা মারামারি সব চলতেছে। তো ও এই যে শয়তান কিন্তু এই কথাটাই বলেছে যে আমাকে কিছু করতে হয় না, আমি শুধু একটু গুড় লাগায়া দিই। তো আমাদের কিন্তু যে দেখেন মানে আমরা কিন্তু সকলেই কিন্তু গুড় লাগানোর চেষ্টা করছি। কিন্তু এই যে আপনি দেখেন বায়তুল মোকাররমের যে ঘটনা, আপনারা কি একবার ভেবে দেখেছেন কি হলো এখানে? এই যে এত বছরের, এই 54 বছরে কিন্তু কখনো কিন্তু আমাদের মসজিদগুলোতে কিন্তু এরকম কিন্তু ঘটনা ঘটে না। আপনারা বুঝতে পারছেন না যে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে? আপনারা কি বুঝতে পারছেন না যে এই যে আমাদের পাহাড়ি অঞ্চলে কি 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 মানে ষড়যন্ত্র চলছে? কেন বুঝতেছেন না আপনারা? আমরা সবাই কেন এত অধৈর্য কেন হয়ে যাচ্ছে কেন?
এই যে মনে করেন যে আমাদের পাহাড়িদের মধ্যে যে মারামারি যে এই শুরু করে দিয়েছে, তারা কিন্তু মানে আপনারা দেখেছেন কিনা জানি না, আমাদের পার্শ্ববর্তী দেশের যে মিডিয়াগুলো তারা কিন্তু এই ইঙ্গিত কিন্তু আমাদেরকে দিয়েছিল কিন্তু, যে তাদেরই শুধু চিকেন নেক নাই, কিন্তু এই পার্বত্য চট্টগ্রামকেও তারা কিন্তু আলাদা করে দেওয়ার কিন্তু ষড়যন্ত্র কিন্তু করছে কিন্তু, এবং সেটার নমুনা কিন্তু আমি দেখতে পাচ্ছি কিন্তু। ভাই বিশ্বাস মানে আপনাদের কাছে অনুরোধ করি কিন্তু, আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বোঝার চেষ্টা করেন, একটু ধৈর্য ধরেন। আরো যদি মনে করেন 20 বছর মানে 15 বছর যদি এই ওরা যদি থাকতো তাহলে কি হতো? আমরা রাজনৈতিক দল বলেন, সাধারণ মানুষ বলেন, সবাই যেন অস্থির হয়ে গেছে। আরে ভাই কত যাক মানে কতজনকে আপনার তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে আপনার নেবে, এই মানে ইন্টারিম সরকারের মধ্যে কতজনকে নেওয়া যায়? হ্যাঁ, হয়তো এটা আরো করবে, সে সময় সেই সুযোগটা দিতে হবে তো। আমরা সবই চাইতেছি। আপনি মনে করেন যে কিভাবে হবে? আপনি কি মনে করেন একটা জায়গা আছে, একটা ডিপার্টমেন্ট আছে যেখানে ষড়যন্ত্র হচ্ছে না? যারা মনে করেন যে এই মানে এখন এই রাষ্ট্রকে পরিচালনা করছে, আমি তো অবাক হয়ে যাই যে এরা ঘুমায় কি করে, এদের তো ঘুমটুম হচ্ছে না কিন্তু, মানে চতুর্দিকে তাদেরকে যে প্রেশার তারা ভোগ করতেছে। তো এই যে এই জিনিসগুলো আপনারা এখনো যদি মানে না বুঝেন যে কত দিক দিয়ে মানে ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখেছেন তো আনসারের ষড়যন্ত্র দেখেছেন, আপনারা গার্মেন্টসের ষড়যন্ত্র দেখেছেন, তো প্রত্যেকটা জায়গার মধ্যেই তো এরকম করছে। তো এই যে এই জায়গার মধ্যে করছে, পাশাপাশি আমাদের কিন্তু মানে আইন শৃঙ্খলা রক্ষা যারা করবে তারা নাই, কিন্তু যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তারা নাই, তারপরে আপনার বিচার ব্যবস্থাও সেখানে নাই। তো এই জায়গারগুলোর মধ্যে আমরা যদি সকলে মিলে আমরা যদি এটাকে ধরে না রাখতে পারি, জানি না আপনাদের কি হবে, আমার কি হবে, আমি কিন্তু এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি, আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি। কারণ অনেক কিছু স্যাক্রিফাইস করে তারপরে কিন্তু এই ছাত্রদের আন্দোলনের সঙ্গে কিন্তু আমি মানে যুক্ত হয়েছিলাম, আমি তাদেরকে সাপোর্ট করেছিলাম। আমি কিন্তু বুঝতে পারছি যে আমার কি হবে যদি এটা টিকিয়ে না রাখা যায়, এবং আপনাদেরও কি হবে আপনারা আসলে বুঝতে পারছেন না। কিন্তু দয়া করে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। 2-3 বছর অন্তত দেখেন না, দেখেন একটু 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 ওদেরকে একটু চালাইতে দেন, তারপরে আপনাদের মতামত। আমি কিন্তু এটাও বলেছিলাম যে আপনারা কি চান, যেহেতু আমাদের সংবিধান পরিবর্তন কিংবা যাই হোক হচ্ছে যেটা, সেখানে আপনাদের মতামতগুলো দেন, আপনারা কি চান, কিভাবে রাষ্ট্রকে দেখতে চান সেগুলো দেন। আচ্ছা, আপনি একবারও কি ভাবছেন মানে এই যে আন্দোলনটা, এ তো লক্ষ লক্ষ মানুষের মানে সহযোগিতায় এই আন্দোলনটা সাকসেস হয়েছে। না, এখন লক্ষ লক্ষ মানুষকে কি প্রোভাইড করা সম্ভব আছে? সেই অর্থনীতি তো লুটপাট করে সমস্ত কিছু তো নিয়ে চলে গেছে। সেই জায়গায় যে এখনো পর্যন্ত আমাদের বিদ্যুৎ বন্ধ হয়ে যায় নাই, আমরা তেল, আমাদের তেলের জন্য আমাদের গাড়ি বন্ধ হয়ে যায় নাই, সে তো মানে শুকুর আলহামদুলিল্লাহ বলে। এখনো যে মনে করেন যে ব্যাংকে থেকে মানুষ টাকা তুলতে পারছে, এটা তোলার কথা না, কিন্তু এরা কিন্তু এই ব্যবস্থাগুলো করছে, কিন্তু এখনো কিন্তু স্বাভাবিক রাখার চেষ্টাটা কিন্তু করছে কিন্তু। তো যাই হোক, আমি আশা করি আপনারা এই আমার ভিডিওটা দেখে আপনারা কিন্তু সেইভাবে আমাকে কিছু খারাপ মনে করেন না, কিন্তু আমি দেখেন আমার কথা কিন্তু বলি না, আমাদের কিন্তু এই ব্যর্থতা কিন্তু সকলের জন্য কিন্তু হবে, সকলের এই প্রবলেম কিন্তু হবে কিন্তু। তো আমার এই ভিডিওটা আমি মনে করি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই কথাগুলো, এগুলো সবার মধ্যে আপনাদের কিন্তু ছড়িয়ে দিতে হবে, কিন্তু সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে। সবাই দেখেন আমরা অধৈর্য হয়ে যাচ্ছি।